এই যে দেখো জাল পেতেছে, জালে মাছ ধরা পড়েছে, ধাই দিয়ে আসলো দাদা। বড় বড় মাছ ধরা পড়েছে। এখানে বসেই বসে পড়ো, বসে পড়ো, ওখানে বসো, ওখানে বসো। এই যে দেখো মাছ কে লাফাচ্ছে, ওই যে
ও মাছটা তো বড় বল,
ছোট মাছ,
দূর থেকে বড় বড় মনে হচ্ছে।
ওটা বড়ই।
কি মাছ? জিজ্ঞাসা কর।
এটা কি মাছ? ও
ভাঙড় মাছ। মাকে গিয়ে বলবো ভাঙড় মাছ করেছে, নিয়ে চলে আসে ভাঙড় মাছটাকে। সেকে ওরে শালা আরেকটা তখন সারে বললো।
বাজে কথা বলতে নেই বাবু।
ও আমাকে জানিস কালকে, ও আমাকে জানিস কালকে কি বলেছে?
এই চুপ। কালকে কি বলেছে, পরশু কি বলেছে ওটা কথা না। এখন কি তোমাকে বলেছে?
হ্যাঁ, ও বললো যে তুই আমারটা বলবি না তো, না আমি তোরটাও বলবো না।
না, এখন বলেনি।